ফের কোনো কথা বলবি, ফের কোনো গল্প হবে না। চলে চলে পীড়িতের গল্প হচ্ছিল না? হ্যাঁ, এর বাচ্চাটা পীড়িতের গল্প আমি একদম ছুটিয়ে দেবো এখন।
আমি বলছিলাম কেমন আছো? হ্যালো, কেমন আছো বলো? আরে অনেকদিন তো ফোনই করা হয়নি তোমার সাথে। রিমা, রিমা ও মেয়েকে দিয়ে আসতে গেছে তো সেই অনেকক্ষণ আগে। তাহলে বলো। না না, আমি তোমাকে ফোন করব তারপরে। হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করলে তারপর তুমি কিন্তু ফোনটা ধরবে। আচ্ছা। আরে আমিও তো ভাবছি অনেকদিন কথা বলা হয়নি, যেন কেমন মনটা যেন কেমন কেমন হচ্ছে। হ্যাঁ, আজকে অনেকদিন পরে ভাবলাম যে না একটু কথা বলি। তো যাই হোক, রান্না বান্না কি হয়েছিল আজকে রে? ও, আমাদের আজকে রে তোমার দিদি ভাই ওই আলু ভাতে ডাল ছাড়া কি রান্না করতে পারে বলো তো? হ্যাঁ, আমাদের আজকে রে, আমাদের তো রান্না বান্না করতে পারে না, আলু ভাতে ডালই হয়েছিল। ওকে যদি বলি একটা মাছ রান্না করো, মাছ যদি গোটা নিয়ে আসি সেটাকেও কাটতে পারে না ভালো করে। খাসির মাংস খায় না। কি আর বলবো, কপালটা একদম পুড়েছে। না, তোমার যদি না বিয়ে হতো, তুমিও তিন তাড়াতাড়ি বিয়ে করে নিলে। ও, তো যাই হোক, মোটামুটি কাজ টাজ ভালো হচ্ছে তো?
কার সাথে কথা বলছো?
আচ্ছা,
কে ফোনে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কে?
হ্যাঁ ঠিক আছে, রাখলাম। পরে কথা হবে, হ্যাঁ, পরে ফোন করবো। ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার। ও সাতাশ। তার ভাগ্য ভালো, আমার ভাগ্য খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ভাগ্য খারাপ তো। হ্যাঁ ঠিক আছে, রান্না বান্না করতে পারে না একদম, খালি আলু ভাতে ডাল আর ডিম সিদ্ধটা করতেই পারে, ব্যাস, আর আলু ভাজতে পারে, আর কিচ্ছু পারে না। আর ঠিক আছে রাখছি, হ্যাঁ পরে কথা হবে।
কে গো আলু ভাতের ডাল রান্না করে?
ও সেই এখানে হোটেল আছে না, ওই তোমার রাস্তার ধারে সুমারের মোড়ের ওখানটায়, ওই হোটেলের কথা বলছি। ও রান্না বান্না করতে পারে না।
কবে খেয়ে এসছো গিয়ে?
আমি শুনেছি,
খেয়ে এসছো?
খাইনি, শুনেছি।
তা এত সুন্দর মিষ্টি মিষ্টি ভাষায় কে ছিল ওটা?
ও একটা পুরাতন বান্ধবী,
বান্ধবী।
পুরোনো বান্ধবী ছিল।
তোমার সঙ্গে কথা আছে, বসো না,
কি কথা আছে?
সময় আছে?
হ্যাঁ সময় সময় কেন থাকবে না,
আর সময় থাকবে না। ভালো আছো তো তুমি?
ভালো আছি তা আছি, তা বাড়িতে আছো, ভালো আছি কিনা আছি সেটা বুঝতে পারছো না?
আমাকে বিয়ে করে তোমার বলে খুব কষ্ট।
কখন বললাম তোমাকে?
আচ্ছা আমি বলছি তাই।
আমি তোমাকে কখন বললাম এই কথাটা বলো?
আজকে আমি মেয়েকে দিতে দিতে যাচ্ছি, আমি অনেক কথা তোমার জন্য ভাবলাম। তুমি আমাকে বিয়ে করে সত্যি খুব কষ্টে আছো?
তোমাকে কে বললো এইসব কথাগুলো?
আমি অনেক কিছু রান্না করতে পারি না, মাছ কাটতেও পারি না, কি হবে বলো তো? আমি তো মাছই কাটতে পারি না।
তোমাকে কে বললো এসব কথা?
দিয়ালের কান থাকে জানো।
দিয়াদের কান থাকে তো কি হয়েছে?
তোমাকে আমি বলছি,
আরে তুমি ভুল ভালো শুনেছো, ওখান থেকে শুনছি না, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি তোমার নামে বলিনি। আমি ওই ওই ওখানকার ওই হোটেল।
আমি তোমাকে বলেছি যে তুমি আমার নামে বলেছো, আমি তোমাকে কিছুই বলিনি, আমি নিজের থেকেই বলছি। আমার খুব কষ্ট হচ্ছিল তোমার জন্য যে সত্যি তো তোমার জীবন অন্য বসো না,
আচ্ছা ঠিক আছে, জলটা খেয়ে আসে তারপর বসছি।
কথা ঘোরাচ্ছ কেন? একটু সময় নেই আমার সাথে কথা বলে তোমার সময় নেই?
আরে জল খাবো একটুখানি, সময় আছে তো।
তাহলে চলে যাচ্ছ কেন?
আমি জল খাচ্ছিলাম।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
বলো কি হয়েছে, বলো বলো কি হয়েছে?
বসো, বসে কথা বলো। না আমি শুয়ে শুয়ে কথা বলা পছন্দ।
বসেই না, আমার ভালো লাগছে না, ভালো লাগছে না।
এখন আমার সাথে কথা বলতে ভালো লাগছে না। আর এতক্ষণ ধরে তো কোন পীড়িতের কে ছিল রে ওটা, তার সাথে কথা বলতে খুব ভালো লাগছিল।
বান্ধবীর সাথে কথা বলছিলাম, অনেকদিন পরে দেখা হলো, কথা।
প্রাণের বান্ধবী,
তোমার স্কুলে বন্ধুদের সাথে কথা বলো না?
সময় নেই আমার অত বেশি গল্প করার।
তোমার সময় নেই, আমার সময় আছে।
হ্যাঁ তো সেটা বুঝতেই পারছি, বউর সাথে গল্প করার কথা বলার সময় নেই, কিন্তু বান্ধবীর সাথে টাইম পাস করার মতো সময়টা তোমার কাছে খুব ভালোভাবে আছে।
তুমি তো সারা জীবন ক্যাঁ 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 করে যাও।
কে করবেন তো কি করবো?
তাই তুমি যে ওখান থেকে যাও দিন এখন ভালো লাগছে না।
এই যে তোমাকে বললাম কি গো, তোমার সাথে একটু কথা বলার সময় আছে, তুমি উঠে চলে গেলে। হ্যাঁ তোমার সাথে কে কে করবেন তো কি বলবো?
তুমি মরি চানা চিন্তা খাবো, আমার কথা বলতে ভালো লাগে না তোমার সাথে।
আমি দিতে পারবো না তো। হ্যাঁ এখন আমার সাথে কথা বলতে ভালো লাগছে।
আমি তোমার কাছে 5টা মিনিট চাইছি তোমার সাথে আমার একটা কথা বলবো।
কোনো 5টা মিনিট এখন দেওয়া যাবে না, তোমার আমার খিদে পাচ্ছে, তুমি একটু মুড়ি আর চানাচুর তাতে দাও, খাবো, খিদে পাচ্ছে।
আমি কেন দেবো? আমি কেন দেবো তোমাকে? তোমার দুটো হাত আছে তো, পা আছে তো, গিয়ে নিয়ে নাও। আমি তো রান্নাই পারি না, আমি তো কোনো কাজই পারি না।
আমি কি একবারও বলেছি?
ওর যদি বিয়ে না হতো তোমার বান্ধবীর কাছে তুমি তো বিয়ে করতে না। আমি সব শুনেছি, দু কান দিয়ে শুনেছি, এই দুটো কান দিয়ে শুনেছি, নিজের চোখে দেখেছি। একটা বউ হয়ে এত সহ্য করবো, কত সহ্য করবো আমি? হ্যাঁ, বোন নামে বান্ধবীর কাছে উল্টো পাল্টা।
তোমার কি
আমার বান্ধবীর কাছে আমি কি বলি জানিস? আমার বর খুব ভালোবাসে আমাকে, যেটা চাই সেটা দেয়। আর তুই তোর বান্ধবীর কাছে, আচ্ছা আগে সত্যি করে বলতো, তোর বান্ধবী ছিল না ওটা তোর বিয়ে করা বউ ছিল?
তা সেটা তো সত্যি কথাই তুমি বলো। তুমি তোমার বান্ধবীর কাছে, তুমি তোমার বান্ধবীর কাছে সত্যি কথাই বলো, যেটা চাও, যেটা চাও সেটাই।
কথা ঘুরাবি না। না সত্যি আমি সত্যি বলিনি তো, আমি চাই না যে আমার বান্ধবীর কাছে তোমাকে খারাপ করার চেষ্টা। কি দিয়েছো যেটা চাই, কি দিচ্ছ তুমি?
তুমি মিথ্যে কথা কেন বলো?
হ্যাঁ, বলতে হয় বান্ধবীদের কাছে মিথ্যে কথা,
আমি সত্যি কথা বলতে ভালোবাসি।
সত্যি কথা বলতে ভালোবাসে।
হ্যাঁ, তুমি রান্না করতে পারো?
আমি রান্না করতে পারি না, তাহলে তোকে
ডাল, এই আলু ভাতে আলু ভাজা,
আজকে আমি কি রান্না করেছি?
ডাল আলু ভাতে ভাত,
আজকে আমি কি রান্না করেছি প্রশ্ন করেছি তোমায়?
ডাল আলু ভাতে ভাত।
আজকে আমি ডাল আলু ভাতে ভাত করেছি?
তারপর কি করেছো? ওইটাতে খেলাম
সত্যি কথা বলা হয়েছে কি রান্না করেছি?
ডাল আলু ভাতে ভাত, মাছ ভাজা, মাছের ঝোল।
তাহলে বান্ধবীর কাছে বললে কিসের জন্য আমি ডাল আলু ভাতে ভাত করেছি? হ্যাঁ, তাহলে তুমি মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা বলো না।
নখগুলো কি হয়েছে না ফিরে গেল, চোখে ঘাম জল।
জানো না যে দেয়ালের একটা কান থাকে? হ্যাঁ, তোমার এইটুখানি বুদ্ধি নেই যে এই কথাটা বলছো, আমি তো যখন তখন চলে আসবো। যেই দেখছো আমি রাইকে দিতে গেছি ফাঁকা টাইমে, তার মানে আমি যখন বাপের বাড়ি যাই তুমি কি কি করো গো? নিশ্চয় কাউকে ঘরে ঢুকিয়ে বেশ মজা নাও না?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, এবার আমি বুঝতে পারছি, খুব মজা নাও।
কি উল্টো পাল্টা কথা বলছে।
তারপর আমি কোথাও ঘুরতেও যাই, কোনো বান্ধবীর জন্মদিনে যাই, তখনও তুমি এই করো। ও,
এতদিন পরে ফোন করলাম, তোমার সামনে কথা হলো,
আমার সামনে কথা হলো, এতদিন পর ফোন করে যত নাম আমার
তুমি তো কে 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 করবে।
আমার মুখে মুখে তর্ক একদম বেশি করবেন, ঠিক আছে? আমার হাত পুড়ে গেছে মাছ ভাজতে গিয়ে, কোথায় বলবে শোনা দেখি তোমার হাত কি হলো, তোমার আমার দিকে লক্ষ্য নেই, কিন্তু তোমার বান্ধবীর কি হলো, বান্ধবী কি রান্না করলো, বান্ধবী কখন খেলো, বান্ধবী কখন শোবে, বান্ধবী কখন চান করবে, এসব খোঁজগুলো খুব ভালো হয়।
আমি সেটা একবার জিজ্ঞেস করেছি তুমি কখন চান করবে?
হ্যাঁ, আমি কি জেনে বসে আছি তুমি বলোনি? না বলার কি আছে, বলেছো।
তুমি আসলে তার কিছুক্ষণ আগে আমি ফোন করলাম, আমি বললাম কেমন আছো তুমি?
কিছুক্ষণ আগে ফোন করলে, আমি কি জেনে বসে তুমি কিছুক্ষণ আগে ফোন করেছো? আমি হয়তো গিয়েছি তখনই তুমি ফোন করেছো।
এ বাবা,
এখন ফোনে ফোনে সবকিছু হয়ে যায়, ফোনে ফোনে এখন সবকিছু, তুমি ফোনে ফোনে এখন সবকিছু সেরে নিয়েছো।
তোমার মাথাটা খারাপ হয়ে গেছে।
আমি বাসি জিনিস না ব্যবহার করতে একদম পছন্দ করি।
চলে যাও তাহলে,
চলে যাও, যাবো অবশ্যই যাবো, চলে যাবো তো।
যাও।
আগে আমার লাইফটা ফিরিয়ে দাও, আগের জীবনটা ফিরিয়ে দাও, যেমন ছিল তেমন করে দাও।
আমার লাইফটা তাহলে ফিরিয়ে দাও, যেমন ছিল তেমন করে দাও।
তোমার লাইফে তো আমি আসতে চাইনি, তুমি আমাকে বিয়ে করেছিলে।
না, বিয়েটা করার জন্য কে বলছিল? কাঁদছিল, আমি করবো বিয়ে, আমার সাথে করো।
আমি কোনো কাঁদিনি, আমি বলে কাঁদছিলাম ওকে বিয়ে করার জন্য, আমার চোখের জন্য যেন সস্তা হয়েছিল।
হ্যাঁ, কটা বাজে গেছো? ঘড়ি চার্জ দিতে ভালো লাগে না, যাও। তোমার সাথে কথা বলতে ভালো লাগছে না আমার, এমনি চলে যাও, যাও।
তুমি আমার নামে তোমার বান্ধবীর কাছে উল্টো পাল্টা কথা কেন বলেছো আমাকে সত্যি করে বল, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি তো কিছু বলছি না, কিছু বলিস নি?
তোমার নামে কিছু বলেনি,
বউ রান্না করতে পারে না, আমার হাত এমনি চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে এমনি, হাত জ্বালাও করছে,
তোমার সবসময় হাতটা উঠছে কেন?
হাত তো উঠবে, উল্টো পাল্টা কথা বললে আমার হাতে উঠবে। তুমি কি মনে করো নিজেকে?
শয়তান মাখা একটা মেয়ে ছেলে, দজ্জাল বউ।
তুমি নিজেকে কি মনে করো? দরজাল হতে হয়েছে তোমাদের জ্বালায়, এত জ্বালালে না তখন দরজালের রূপটা ধারণ করতে হয়।
হ্যাঁ, শাকচুন্নি দেখেছো? শুনেছো তাই তো? তুমি পুরো জল জ্যান্ত শাকচুন্নি, নিজেকে আয়নায় গিয়ে দেখে নাও।
তুমি কি দেখেছো? আর তুমি কি দেখো শয়তান দেখেছো তুমি?
হুম,
শয়তান বলে এই সাপের মুখে চুমু খায়, ব্যাঙের মুখে চুমু খাও, সে হচ্ছে তুমি।
হ্যাঁ, তুমি তো পুরো, তুমি হচ্ছে শাকচুন্নি।
তুমি উপরেরটাও খাবে আবার তলারটাও খাবে, তুমি এমন
এই তুমি ফালতু কথা বলছো এখানে, যাও দিনি, যাও, মেয়ে আনতে যাওয়া হবে, যাও।
ফালতু কথা কি? এখন কথাগুলো ভালো লাগছে মেয়ে, মেয়ে তোকে সবে দিয়ে আসলো, মেয়ে আনতে যাবো নাকি? তুই ফের কোনো কথা বলবি, ফের গল্প হবে না, চলে চলে অসুবিধা হচ্ছে না।
চুলটা ছাড়ো, চুলটা ছাড়ো।
চুলে ছাড়ে তো বল কি কি গল্প করছিস বল, চুল ছাড়ো না, কি কি গল্প করছিস?
আমি কিচ্ছু বলিনি, আমি বললাম কেমন আছো,
হ্যাঁ, পীড়িতের গল্প হচ্ছিল না? হ্যাঁ, এর বাচ্চাটা পীড়িতের গল্প আমি একদম ছুটিয়ে দেবো একেবারে।
আমি বলছিলাম কেমন আছো, কেমন আছো, কেমন আছো, শুধু
কেমন আছো, কেমন আছো, আর কি করছিল বল ফোনে? হ্যাঁ, কি করছিল বল?
লাগছে, চুলে লাগছে কিন্তু বলে এসছি ঘরে। চুলে আমি কিচ্ছু করিনি, আর শুধু ফোনে কথা বলছিলাম।
এই কথা বলছি,
সব ছেড়ে দেবো। মাথা মেস করে দেওয়ার পরে তো একদম একবার যখন বলি যে মাথা মেস করে তখন পারবে না।
কথা একদম মুখ দিয়ে কম বলবে, মুখ দিয়ে যেন বেশি কথা না বেরোয়। ভালোবাসতে জানে না, আবার ভালোবাসার অভিনয় দেখাতে আসছে আমার সাথে।
ভালোবাসা বাসি হয়ে গেছে,
তুমিও বাসি হয়ে গেছো।
আর নতুন নিয়ে আসবো আমি একটা।
নিয়ে আয় না,
সত্যি সত্যি ঠিক ঠিক বললো।
নতুন নিয়ে আসবি।
হ্যাঁ,
আমার আমি এখনো বেঁচে আছি, তুই নতুন আমার কথা আমার সামনে বলছিস কি করে? কি করে বলছিস? কি করে বলছিস? কি করে বলছিস?
ও বাবা রে,
আমার হাত কাটা, আমি তোকে কিছু করতে পারছি না, তোকে অল্পের মধ্যে আমি তোকে ছেড়ে দিলাম, অল্পের মধ্যে আমার হাত কাটা। ও আমি বেঁচে আছি আমার সামনে, ও বলছে নতুন। আয় আয় এদিকে এদিকে এদিকে,
মেয়েগুলো সব ছিঁড়ে যাবে তো।
ছেড়ে যাচ্ছে, এদিকে।
এই ফোনটা ভেঙে যাবে।
কাদায় আগুন লাগিয়ে দেবো ফোন, মানে তোর গোষ্ঠী কাদায় আগুন লাগাচ্ছে ফোনের। তোর বান্ধবী একদম না প্রাণের বান্ধবী ঘুচিয়ে দেবো আমি একদম। বান্ধবী বান্ধবী করা, বুঝতে পেরেছিস তো? বউ থাকতে তোমার বান্ধবী বান্ধবী যাচ্ছিস কোথায় তুই?
ক্লাবে যাচ্ছি।
আয় সারা হারাম যাচ্ছি, এদিকে আয়। তোর ক্লাব আমি মারাচ্ছি, আয়। তাহলে অমনি গিয়েছি, অমনি বান্ধবীর সাথে প্রাণের গল্প হচ্ছে, ওর নামে গল্প হচ্ছে।